এই যে এইটা হচ্ছে আমার বর, জানি তো।
আমার বর সুন্দর হয়েছে? মাধবীর সঙ্গে দেবমাল্যের আলাপ করালেন মধুমিতা। উত্তরে কি বললেন মাধবী? বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। গত তেইশ জানুয়ারি সাত পাকে বাঁধা পড়েছেন মধুমিতা সরকার। দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। সৌরভ চক্রবর্তীর সঙ্গে সম্পর্ক ভেঙে যাবার পর বহুদিনের বন্ধু দেবমাল্যকে নিজের জীবন সঙ্গী হিসেবেই বেছে নিয়েছেন অভিনেত্রী মধুমিতা সরকার। বারুইপুর রাজবাড়িতে জমকালো বিয়ের পর রবিবার ছিল রিসেপশন। শোভাবাজার রাজবাড়ির ঐতিহ্যের প্রেক্ষাপটে সাজানো হয়েছিল রিসেপশনের ভেন্যু। রিসেপশনের বিশেষ সন্ধ্যার জন্য মধুমিতা বেছে নিয়েছিলেন গাঢ় লাল রঙের একটি ভারী কাজ করা সিল্ক শাড়ি। দেবমাল্য চক্রবর্তীও পরেছিলেন ধবধবে সাদা রঙের একটি শেরওয়ানি, যার বর্ডার জুড়ে ছিল সোনালি কারুকাজ। গলায় একটি স্টাইলিশ হার আর হাতে দামি ঘড়ি ও ব্রেসলেট। অভিনেত্রীর সিঁথি রাঙানো দেবমাল্যের নামের সিঁদুরে। বিয়ে থেকে রিসেপশন ভীষণ সাদামাটাভাবে নিজেকে সাজিয়ে নিয়েছেন অভিনেত্রী। লাল সাদা সেজে উঠেছিল গোটা বিয়ের মণ্ডপ। কালী পুজোর থিমে সাজানো হয়েছিল মণ্ডপটি। ভোলে বাবার ত্রিশূলে সাজানো হয়েছিল রিসেপশনের আসর। মেনুতেও ছিল আভিজাত্যের ছোঁয়া। মধুমিতার বিয়েতে এসেছিলেন টলিউডের নামি দামি ব্যক্তিরা। সহকর্মী থেকে বয়োজ্যেষ্ঠ তারকা সকলেই উপস্থিত ছিলেন সেই বিয়েতে। তবে এই বিয়েতে যিনি সব থেকে বেশি নজর কেড়েছেন তিনি হলেন বর্ষিয়ান অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। মাধবী মুখোপাধ্যায়ের সঙ্গে মধুমিতার সেই বিশেষ আলাপচারিতা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। টলিউড অনলাইনে পোস্ট করা ভাইরাল ভিডিওয় দেখতে পাওয়া যাচ্ছে মাধবী মুখোপাধ্যায়কে সাদরে অভ্যর্থনা জানাচ্ছেন দেবমাল্য এবং মধুমিতা। মধুমিতা বর্ষিয়ান অভিনেত্রীর সঙ্গে স্বামীর আলাপ করিয়ে দিয়ে বলছেন, কেমন লাগলো আমার বর, সুন্দর হয়েছে না? এই কথা শুনে মাধবী মুখোপাধ্যায় বললেন, খুব সুন্দর হয়েছে। তোর বিয়েতে আশীর্বাদ করতে আসবো না তা কি কখনো হয়? প্রসঙ্গত, এই মুহূর্তে মধুমিতা ব্যস্ত ভোলে বাবা পার করেগা ধারাবাহিক নিয়ে। অন্যদিকে ইন্ডাস্ট্রির কেউই নন debmalya chakraborty. তিনি সম্পূর্ণ আলাদা, সাধারণ মানুষ। তিনি পেশায় IT professional. ছোটবেলার বন্ধু দুজনে। দীর্ঘদিনের বন্ধুত্বে এবার অবশেষে ভালোবাসার সিলমোহর পড়ল। প্রিয় বন্ধুরা, মধুমিতা দেবমাল্যকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।